আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম, আমেরিকান গুয়াতেমালা ঘাসের জমিতে। এই যে দেখতে পাচ্ছেন ঘাস, তো আমি তার প্রথমে আমি একটু দেখাচ্ছি এই গুয়াতেমালা ঘাসের পাতাগুলি কীরকম হয়ে থাকে। সাপোজ এই একটি আমি পাতা আমি হাতে ধরলাম, যে দেখেন এই পাতাটা ধরলাম আমি, এই যে দেখেন পাতার মাথাটা এই এই পরিমাণে, কিন্তু এই দেখেন পাতাটা কত বড় লম্বা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিজ চোখে দেখেন কত বড় লম্বা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যে নেড়ে আমি দেখাচ্ছি, দেখেন এই পাতাটা কত বিশাল বড় পাতা হয়েছে। এই ঘাসটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এটা হচ্ছে আমেরিকার গুয়াতেমালা শহরে এই ঘাসটা প্রথমে চাষ করা হয়েছে, এই জন্য এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। তো দেখেন এই গুয়াতেমালা ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে। যখন এই ঘাসটা আপনার গবাদি পশু খাবে, যেমন গরু যখন খাবে, দুপাশ দিয়ে কিন্তু আপনার লালা বের হয়ে যায়, মানে লালা বের হয়ে যায়, এটার ভিতরে এত রস, মানে দুইটা গালি বেয়ে আপনার রস টলটল করে পড়তে থাকে, এত রস এই ঘাসটার ভিতরে। তো যাই হোক, যদি আপনারা এই ঘাসটা রোপণ করতে চান তাহলে আপনি কি রোপণ করবেন, কাটিং রোপণ করবেন না চারা রোপণ করবেন? দেখেন কাটিং যদি আপনার দেখা যায় একশো পিস কাটিং আপনি নিয়েছেন, একশো পিস কাটিং থেকে দেখা যায় তিরিশ চল্লিশটা কাটিং আপনার হবে, বাকিটা আপনার নষ্ট হয়ে যায়, বেশিরভাগই নষ্ট হয়ে যায়। আর চারা যদি আপনি রোপণ করেন, একশো পিস চারা রোপণ করলে একশো পিস চারাই আপনার টিকে যাবে। তো আপনারা যদি এই ঘাসের কাটিং অথবা চারা যেটাই রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলায় সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, অথবা হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।